বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই লাইভে আসার মূল কারণ হলো, যারা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে আমাদের দুই হাজার পঁচিশ সাল থেকে, তাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের জন্য আপনারা যারা প্রশ্ন নিতে চাইছেন অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা আজকে এখানে কিছু অংশ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যে বিষয়গুলো আপনারা আপনাদের ছোটো সময়দেরকে বাসা থেকে এখন পর্যন্ত দেখে দিতে পারবেন। তো আমাদের এখানে আমরা আমাদের ফোন নাম্বারটি রেখেছি, যে নাম্বারটি থেকে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনাদের এই সরাসরি পরীক্ষার প্রশ্ন শুধু বাংলা নয়, প্রত্যেকটি বিষয়, বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত এবং আমাদের বাংলাদেশের বিশ্ব পরিচয়, প্রাথমিক বিজ্ঞান এবং ধর্ম বিষয়ে প্রত্যেকটি বিষয়ে আমাদের প্রশ্ন অলরেডি তৈরি করা হয়েছে। আপনি চাইলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং এই নম্বরে যোগাযোগ করলেই হবে। এবং আমরা একটি ফির মাধ্যমে আপনাদের ছোটো শ্রমিকদের জন্য প্রশ্নপত্রগুলো দেওয়ার চেষ্টা করছি। যারা বা যাদের প্রয়োজন রয়েছে আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমরা বেশ কয়েক সেট প্রশ্ন রেখেছি, যাতে করে আপনাদের ছোটো শ্রমিকরা কমন পেতে পারে এবং বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করার চেষ্টা করেছি, যাতে করে আপনারা বর্তমান সময়ে তৃতীয় শ্রেণীর সর্বোচ্চ যে প্রশ্ন কমন পাওয়ার যে বিষয়টি সেটি আমরা নিশ্চিত করতে পারি। এবং আমরা বিভিন্ন জায়গা বিভিন্নভাবে আমাদের যে কবিতাগুলো রয়েছে তৃতীয় শ্রেণীর, বিশেষ করে হাসি কবিতা রয়েছে, আমাদের গ্রাম রয়েছে, তো আরও অন্যান্য যে কবিতাগুলো রয়েছে, এই কবিতাগুলোর সমন্বয়ে আমরা বেশ কয়েকটি সেট তৈরি করার চেষ্টা করেছি। আপনারা চাইলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বরটি রয়েছে সেটিতে নক করবেন, zero one seven three seven double three six five four five. তাছাড়াও আমাদের আমাদের যে ভিডিও রয়েছে বা আমাদের কোনো লাইভ রয়েছে, যেহেতু আজকে এই ভিডিওটি লাইভে রয়েছে, তো আমরা ডিসক্রিপশন বক্সে কিন্তু এই নম্বরটিও আপনাদের দেওয়া রয়েছে। এখানে প্রথমে যে বিষয়টি দেখতে দেখতে পাচ্ছি সেটা হলো কবিতা, কবির নাম সহ, কবি ও কবিতার নাম সহ আমাদের গ্রাম কবিতার প্রথম আট লাইন এখানে লিখতে বলা হয়েছে। এখানে দশ নম্বর রয়েছে, এক যোগ এক যোগ সমান আট রয়েছে, তার সঙ্গে আমরা যদি সমান করতে যাই তাহলে আমাদের দশ রয়েছে, অর্থাৎ এক যোগ এক যোগ আট সমান দশ। এবং এখানে আমাদের বেশ কয়েকটি বিষয় রয়েছে। আমাদের এখানে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও দুই নম্বরে রয়েছে, এবং আমরা চেষ্টা করছি সরাসরি একেবারে আপনাদের ছোটো সময়দের সিলেবাস অনুযায়ী, বিশেষ করে সিলেবাস অনুযায়ী এবং তাদের যে পাঠ পরিকল্পনা রয়েছে সেই অনুযায়ী আমরা এই বিষয়গুলো খেয়াল করেছি এবং চেষ্টা করেছি যে তারা যেন এটা প্রত্যেকটি বিষয় পেয়ে যায়। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে প্রত্যেকটি বিষয় সামনে নোট করে আরও সুন্দরভাবে দেওয়ার। তো আমরা যারা এই ধরনের প্রশ্নপত্রগুলো দেখতে চাইছি বা প্রশ্নপত্রের প্রয়োজন রয়েছে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। তো এরপরে আমরা একটি নামমাত্র ফি দিয়ে এই বিষয়গুলো দেওয়ার চেষ্টা করবো। এখানে প্রশ্নগুলো রয়েছে, ক, ক্লাসের সবাই হইচই করে উঠল কেন? নৌকায় করে তিথিরা কোথায় গেল? এরপর রয়েছে গায়ের ছেলেরা কখনো কি করে না, তারা সবসময় কাদেরকে ভয় পায়। এভাবে রয়েছে, দেখতে পাচ্ছি যে গায়ের ছেলেরা কখনো কি করে না, তারা সবসময় কাদেরকে ভয় পায়। এবং এরপর রয়েছে বুড়িগঙ্গা নদীর পানি কালো হয়ে গেছে কেন? এবং এরপর রয়েছে রাশেদ অঙ্ক দৌড়ে কততম হয়েছিল? এবং রয়েছে পেঁচার মুখে হাসি পায় কেন? তো এইভাবে আমাদের আরেকটি প্রশ্ন রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি, সেটি হলো কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়? তো আমরা চেষ্টা করব আপনাদের যারা যারা এখানে কমেন্টস করছেন, যারা যারা আজকে এখানে দেখতে পাচ্ছি যে তাহেরা বেগম এখানে হাই লিখেছেন, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এখানে কমেন্টস করার জন্য লাইভে এসে। এবং এখানে যারা যারা আজকে ভিডিওটি দেখছেন, আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যাড এখানে আমরা শো করিনি কিন্তু, যাতে করে আপনার ভিডিওটি বা আমাদের আজকে লাইভটি সরাসরি দেখতে পারেন। এবং আমরা যাদের প্রয়োজন রয়েছে মূলত আমরা কিন্তু তাদের কেই এই প্রশ্নপত্রগুলো বা এই প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব। আমরা আগে বলেছি যে আমরা একটা কিন্তু নামমাত্র ফি নেওয়ার চেষ্টা করছি। আমরা দশ জনের জন্য একটি অফার রেখেছি, দশ জনের জন্য অফার রেখেছি, যাদের আমরা প্রায় এখানে আট সেট আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করেছি, অনেকজনকেই অনেকভাবে নক করেছে, অনেকভাবে নেওয়ার চেষ্টা করেছেন। তো আমরা দুজনের জন্য কিন্তু আমরা এখানে একটি ফি রেখেছি, নামমাত্র শুভেচ্ছা মূল্য। আপনারা যারা আমাদের আজকে লাইভটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন এখানে যদি কারোর প্রয়োজন হয়, বা আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ প্রশ্ন যেভাবে আমরা সিলেবাসে পেয়েছি, যেভাবে আমরা পুরো বাংলাদেশের জন্য যেভাবে প্রশ্নপত্রগুলো হয়ে থাকে, প্রথম প্রান্তিক মূল্যায়নের যে বিষয়গুলো রয়েছে আপনারা দেখেছেন যে আমরা প্রচুর পরিমাণে কিন্তু প্রশ্ন দিয়েছিলাম প্রথম প্রান্তিকে, এবং বিগত সময়গুলোতে যখন আপনার ছোটো শ্রেণীরা প্রথম বা দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীতে এখন পর্যন্ত যারা প্রশ্ন করছে তাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পর্যন্ত কিন্তু আপনারা দেখেছেন যে আমরা কিন্তু প্রচুর পরিমাণে আপনাদেরকে প্রশ্নপত্র দেওয়ার চেষ্টা করেছি। তো আমাদের যে বিষয়গুলো সেটি হলো যে আপনারা অবশ্যই আমাদেরকে নক দেবেন এবং যাদের প্রয়োজন রয়েছে তারাই শুধু। এখানে আমরা অনেকে দেখেছি হয়তো তৃতীয় শ্রেণীর এখন পর্যন্ত সেভাবে স্টুডেন্ট দ্বারা আসেনি, কিন্তু চতুর্থ বা পঞ্চম শ্রেণীতে দেখেছি যে শিক্ষার্থীরাই ফোন করে আমাকে এবং নক দিয়ে থাকে বিভিন্নভাবে।
যখন আব্বু আম্মুর কথা বলা হয় তখন হয়তো ফোন কেটে দেয়। তো এই বিষয়টা একটু নিশ্চিত করবেন, যদি প্রয়োজন হয় তখনই নক করবেন। কিন্তু কেউ এই গত বছরের প্রশ্ন, প্রথম প্রান্তিকের প্রশ্ন কেমন হবে এ নিয়ে প্রশ্ন করবেন না, কারণ দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে যে আমরা আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো তৃতীয় শ্রেণীর বাংলা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের জন্য নমুনার প্রশ্ন। এটা কিন্তু আমরা বলতে পারবো না যে এই প্রশ্নটি আসবে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। সেহেতু আপনারা অবশ্যই খেয়াল করবেন যে আমরা যেন এই বিষয়টি আপনারা আমরা যে অনেক সময় বলে থাকি এটা যেন অন্তত না হয়ে থাকে যে এটাই কি প্রশ্ন আসবে, কারণ হলো কেউ বলতে পারবে না যে কোনটা প্রশ্ন আসবে, এটা কেউ বলতে পারবে না। তবে আমরা নমুনা প্রশ্ন হিসেবে এবং আমরা কয়েকটি সেট তৈরি করেছি যেগুলো আপনারা আমাদের সামনে পেয়ে যাবেন, তবে সম্পূর্ণ পেয়ে যাবেন না, যেহেতু আমরা এটা সেল দিচ্ছি। চেষ্টা করব যাতে করে পরীক্ষার আগের দিন হয়তোবা এটা আপনি পাবেন, কিন্তু আসলে ততদিনে কিন্তু আপনার ছোটো শ্রেণীতে প্রস্তুতিটা কিন্তু হবে না। আপনারা অবশ্যই প্রস্তুতি নিতে চাইলে আমাদেরকে অবশ্যই পূর্ব থেকে নক দেবেন এবং আমরা এই অনুযায়ী আপনাদেরকে যারা যারা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা দশ জনের, আমরা আট জনের অলরেডি প্রশ্নপত্র সেল দিয়েছি আপনাদের ছোটো শ্রমিকদের জন্য, এবং আমরা দুজনের জন্য একটি অফার রেখেছি। চাইলে আপনি আমাদেরকে নামমাত্র ফি দিয়ে পরবর্তীতে যদি আরও সেট চান সেখানেও কিন্তু আপনারা এই দশজন, মূলত এই দশজন এই ছাড়টি পেয়ে যাবেন। অনেকেই নাম লিখেছেন, আমরা আটজনের পেয়েছি, আমরা প্রায় চার পাঁচজনের কিন্তু আমরা অলরেডি কিন্তু প্রশ্ন সেল দিয়েছি। তো এই বিষয়টা একটু নিশ্চিত করবেন যাদের যাদের প্রয়োজন রয়েছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি পরের যে বিষয় সেটি হলো রচনামূলক প্রশ্নের উত্তর লেখো, যে কোনো এখানে তিনটি। বেশিরভাগ শিক্ষার্থী কোথায় যেতে চাইলো এবং আপা লালবাগ কেল্লায় যাওয়ার আগে কি কি নির্দেশনা দিলেন। বেশিরভাগ শিক্ষার্থী কোথায় যেতে চাইলো, আপা লালবাগ কেল্লায় যাওয়ার আগে কি কি নির্দেশনা দিলেন। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হলো বালুচরে একদিন রচনায় নৌকার মাঝির নাম কি, তিনি তিথিকে কি গল্প বলেছেন। আবারও বলছি, বালুচরে একদিন নৌকায় নৌকার মাঝির নাম কি, তিনি তিথিকে কি গল্প বলেছেন, এবং সকালে সোনার রবি কোন দিকে কোন দিকে ওঠে, প্রকৃতিতে তখন কি কি দেখা যায়। এরপরে আমাদের যেটি রয়েছে সেটি হলো বাংলাদেশের নদ নদীগুলো বাঁচানোর কয়েকটি উপায় লেখো, বাংলাদেশের নদীগুলো বাঁচানোর কয়েকটি উপায় লেখো। এবং রয়েছে রাশেদের দৃঢ় মনোবল তোমার জীবনে কিভাবে কাজে লাগাবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রশ্ন রয়েছে পাঁচটি, যেগুলো তিনটি দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন ছিল আমাদের এখানে সাতটি, যে কোনো আমাদের পাঁচটি দিতে হবে। আমাদের সেখানে ছিল পাঁচ গুণ দুই সমান দশ এবং এখানে রয়েছে পাঁচ গুণ তিন সমান পনেরো, অর্থাৎ এখানে পনেরো নম্বর এবং আমরা আগে পেয়েছি বিশ নম্বর, অর্থাৎ তিরিশ পঁয়ত্রিশ নম্বরের কিন্তু আমরা প্রশ্ন অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। যদি প্রশ্ন আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে জানাবেন, আপনাদের সামনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু ভাসছে।
আপনারা চাইলেই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। অবশ্যই যাদের প্রয়োজন রয়েছে তারাই শুধু নক দেবেন। আচ্ছা, চার নম্বর রয়েছে শব্দের অর্থ লেখো যে কোনো পাঁচটি। আনন্দ, শাড়ি, বাধা, চর, ডরি, ময়লা আবর্জনা, চটপট বা চটপটে এবং সবুজ এবং হলো আমাদের জাতি। এবং আমরা এরপরে দেখতে পাচ্ছি, আবারও একটু বলে দেই যে আনন্দ, শাড়ি, বাঁধা, চর, ডরি, ময়লা আবর্জনা, চটপট এবং হলো সবুজ এবং হলো জাতি। এখান থেকে আটটি দিতে, এখানে আটটি রয়েছে কিন্তু আসলে এখানে পাঁচ হবে আমাদের, এখানে পাঁচ হবে। দেখতে পাচ্ছি এখানে আসলে পাঁচ গুণ পাঁচ, পাঁচ গুণ এক সমান পাঁচ হবে। আচ্ছা, এরপরে আমাদের যেটি রয়েছে সেটি হলো আমাদের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। এখানে আমাদের পাঁচটির জন্য পাঁচ নম্বর থাকছে। জাদুঘর, তীর, মিলেমিশে, স্রোত, সীমানা, রাঙা, আলপনা এবং মেধাবী। এরপর রয়েছে সঠিক শব্দ বসে শূন্যস্থান পূরণ করো। এখানে আমাদের রয়েছে পাঁচ নম্বর। আমরা এখানে একটু দেখে নিই কী কী রয়েছে। সেটি হলো ক্লাসের সবাই আনন্দে ড্যাশ করে উঠলো, মসজিদের ড্যাশ থেকে ভেসে আসে আজানের ধ্বনি, পাখির ডাকে ড্যাশ নানা ফুল ফোটে, ঘড়িয়াল দেখতে ড্যাশ মতো পুরস্কার হিসেবে হাতে তুলে দিলেন ড্যাশ। এবং এরপরে যেটি রয়েছে সেটি হলো আমাদের সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। এখানে আমরা যে বিষয়টি পেয়ে যাচ্ছি, কে লালবাগ যাওয়ার কথা প্রথমে বলল এবং তিথির গ্রামের নাম ড্যাশ। এরপরে রয়েছে কখনো কখনো কখনো, এখানে যে বিষয়টি রয়েছে কখনো করব না ড্যাশ, খেলাধুলা এবং পড়াশোনা, শ্রদ্ধা, সম্মান, এভাবে হিংসা ও মারামারি, আদর ও যত্ন। এভাবে খন দুই নম্বরে রয়েছে তিথির গ্রামের নাম ড্যাশ, এখানে মধুপুর, অচিনপুর, শফিপুর, নাজিরপুর এবং কে লালবাগ যাওয়ার কথা প্রথমে বলল রাজু, তুলি, তপু এবং মিলি। তো আমরা আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম এতক্ষণ ধরে আমাদের তৃতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে তাদের জন্য প্রথম প্রান্তিক মূল্যায়নের যে প্রশ্ন ধারাবাহিকতা যে রয়েছে ঠিক সেটার অনুযায়ী আমরা আজকে কিন্তু দেখতে পেলাম সেটি হলো দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের একটি প্রশ্নের নমুনা। এবং আমাদের কাছে কিন্তু আসলে আরও অনেক সেট রয়েছে, আপনি চাইলে আমাদেরকে নক করতে পারেন এবং আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে এই বিষয়গুলোর প্রত্যেকটি বিষয় আমরা পিডিএফ দেওয়ার জন্য, যাতে করে আপনার বাসা থেকে আমাদের ছোটো শ্রেণীদের পরীক্ষাগুলো নিতে পারেন। তো আমরা সময় নেব না। যারা এখানে আমাদেরকে কমেন্টস করেছেন, তাহেরা বেগম, এখানে আরেকজন মেসেজ করেছেন, তো মেসেজটি হয়তো ডিলিট হয়ে গিয়েছে, আসলে চাপ পড়ে হয়তো ডিলিট হয়েছে, সালাম দিয়েছিলেন, হয়তো তিনি শুনে শুনছেন, আন্তরিকভাবে দুঃখিত মেসেজটি বা আপনার কমেন্টস ডিলিট হয়েছে। তো আমরা চেষ্টা করব আপনাদেরকে এই দেয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যে যোগাযোগ করেন আমরা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেওয়ার। তো আজকে এই পর্যন্ত সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সুন্দর সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।